নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এই 2025 সালে কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 12ই জুন 2025 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করতে হবে তাদের কি কি ডকুমেন্টস লাগবে, এছাড়াও যে সকল কৃষকরা জমির পরিমাণ বৃদ্ধি করতে চায় তাদের কি কি কাজ করতে হবে, কি ফর্ম বা ডকুমেন্টস সাবমিট করতে হবে, এছাড়াও যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই তাদের কিভাবে এই কেওয়াইসি আপডেট করতে হবে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তো কিভাবে এই স্ট্যাটাস দেখতে হবে, কোথায় গেলে স্ট্যাটাস দেখতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের ৫,০০০ ও ২,০০০ টাকার ঘোষণা ১২ই জুন ২০২৫ বৃহস্পতিবার। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই কথাটাই যেন আজকের বাস্তব ছবি। কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও বহু সময় তারা নিজেই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন, প্রাকৃতিক দুর্যোগ, ঋণের চাপের মতো কঠিন বাস্তবতায় ভরা। এই বাস্তবতাকে বদলাতে পশ্চিমবঙ্গ সরকার এক অনন্য উদ্যোগ নেয়, কৃষক বন্ধু প্রকল্প, যার সূচনা হয় ২০১৯ সালের ১লা জানুয়ারিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল চাষযোগ্য জমির মালিক কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া।
প্রথম পর্যায়ে এই প্রকল্পে কৃষকদের বছরে মোট ৫,০০০ ও ২,০০০ টাকা দেওয়া হতো। অর্থাৎ রবি ও খরিফ দুই মরশুমে কিছুটা আর্থিক স্বস্তি দিত এই প্রকল্প। চাষের খরচ বেড়ে যাওয়ায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখে রাজ্য সরকার ২০২১ সালের ১৭ জুন ঘোষণা অনুযায়ী প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয় এবং এই প্রকল্পের নামকরণ করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। যাদের ১ একর বা তার বেশি জমি আছে তারা বছরে ১০,০০০ টাকা পান, দুই কিস্তিতে ৫,০০০ টাকা করে। যাদের ১ একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে ২,০০০ টাকা করে, অর্থাৎ বছরে মোট ৪,০০০ টাকা করে পান। এই প্রকল্পের আরও একটি মহৎ দিক হলো, যদি কোনো কৃষক ১৮ থেকে ৬০ বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে সরকার ২ লক্ষ টাকা এককালীন আর্থিক সাহায্য দেয়। এটি একটি সামাজিক সুরক্ষার প্রতীক যা দুঃসময়ে কৃষক পরিবারের পাশে দাঁড়ায়। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট ২০২৫। ১ নম্বরে বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register করা মোবাইল নাম্বার, কেবিআইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। এরপরে ২ নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি না করে জমি যেমন নিজের, তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা।
ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স জমা করতে হবে। জমা করার 24 ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। তো বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে প্রথমেই কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করবেন না। আপনারা কিন্তু ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তবেই কিন্তু আপনি কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করে সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে ডকুমেন্টসগুলো জমা করে দেবেন। আর যদি কেওয়াইসি করা থাকে তাহলে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না। এরপরে 3 নম্বরে বলা হয়েছে, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমে যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে। সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথিপত্র, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি। অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার জমা করতে হবে সংশ্লিষ্ট অফিসেই। এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু করা হবে। জমির তথ্য যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। এরই সাথে কৃষকরা নিজেদের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, সময় কিন্তু হাতে আর বেশি নেই। যদি আপনি জমির পরিমাণ বৃদ্ধি করতে চান তাহলে কিন্তু অতি সত্বর চলে যান কৃষি অফিসে বা ব্লক অফিসে। প্রথম কিস্তির ৫,০০০ ও ২,০০০ টাকা দেওয়ার ফাইনাল তারিখ জুন মাস শুরু হয়ে আজ ১২ তারিখ হয়ে গেল, কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পে টাকার কোনো খবর নেই। এই সময়েই পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা? দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও কোনো দেখা নেই। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের প্রথম কিস্তি দেওয়া হয়ে থাকে, কিন্তু ২০২৫ সাল যেন শুরু থেকেই কৃষকদের জন্য একের পর এক বিপদের বার্তা নিয়ে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল মে মাসে কালবৈশাখীর ধাক্কায় চাষবাস আরও দুর্বল হয়ে পড়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ ২৪ পরগনা, বাঁকুড়া, বীরভূম সহ একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি দেখা গেছে।
এই অবস্থায় কৃষকদের একমাত্র ভরসা হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা। কিন্তু সেই টাকা কবে আসবে তা এখনও স্পষ্ট নয়। বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে জানা গেছে, যেহেতু অনেক কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে, এই জন্যই এই প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু করতে সময় লাগছে। তবে খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আবেদনপত্র জমা করেছিলেন, তাদের মধ্যে যাদের ডকুমেন্টসের সমস্যা রয়েছে তাদের ইতিমধ্যেই পুনরায় ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ চলছে, এরকমটাই আপডেট পাওয়া গেছে বিভিন্ন সূত্র মারফত। আগের বছরগুলোর রেকর্ড বলছে 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে 26শে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল, 2024 সালে দিয়েছিল 12ই জুন। কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে প্রশাসনিক সূত্রে জানা গেছে, 13ই জুন থেকে 20 জুনের মধ্যে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। আর সব কিছু ঠিকঠাক থাকলে 26শে জুনের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অর্থাৎ রথযাত্রার আগেই কৃষকদের জন্য সুখবর আসতে পারে। জেলার বিভিন্ন ব্লক অফিস থেকেও ইতিমধ্যেই জানানো হয়েছে, খুব শীঘ্রই সুখবর আসছে। নবান্নের নির্দেশ এলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কোন কৃষকরা আগে টাকা পাবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকত কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন। কিন্তু 2024 সালে এই নিয়মে বদল আসে। কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে সূত্র বলছে, 2025 সালেও সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে।
আধার লিঙ্ক না করলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না। যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি, তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তি টাকা ব্যাংকে আসবে না। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, জুন মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত এই প্রক্রিয়া চলতে পারে। বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড ও জমির কাগজে নাম বা ঠিকানা মেলেনি, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত তা সংশোধন করে নিয়ে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করতে হবে। সাম্প্রতিক পাওয়া খবর অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের আধার লিঙ্কের কাজ প্রায় শেষ হয়েছে। সমীক্ষায় দেখা গেছে, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায় অনেক কৃষকদের আধার লিঙ্ক করা ছিল না। তালিকাভুক্ত কৃষকদের সঙ্গে নিচের নথিগুলো নিতে হবে, সব কাগজে নিজের সই করতে হবে। 1 নাম্বার আধার কার্ডের জেরক্স, 2 নাম্বার ভোটার কার্ডের জেরক্স, 3 নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, 4 নাম্বার জমির হাল রেকর্ড পর্চা বা খতিয়ানের জেরক্স, 5 নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। তাই আর দেরি না করে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নিজের নামের তালিকা দেখে প্রয়োজনীয় কাগজপত্র সহ আধার লিঙ্কের কাজটি দ্রুত সম্পূর্ণ করুন। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করেননি, আপনারা কিন্তু অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন। তা না হলে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করতে পারবেন না, তাহলে কিন্তু টাকা আসতে সমস্যা হতে পারে। তাই সময় থাকতে এই কাজটি অবশ্যই করে নিন। এছাড়াও বলা হয়েছে, এদিকে সরকারি এক সমীক্ষায় উঠে এসেছে কিছু নতুন তথ্য, যা প্রকল্পের সঠিক ব্যবহারের দিক থেকে উদ্বেগের সৃষ্টি করেছে। সমীক্ষায় দেখা গেছে, বহু কৃষক যারা আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তাও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এমনকি কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতিটি কিস্তিতে টাকা জমা হচ্ছে। এছাড়াও আরও বিপজ্জনক তথ্য পাওয়া গেছে, যেখানে একটি মাত্র জমির নথিপত্র দিয়ে একাধিক কৃষক প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম প্রকল্পের মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করছে এবং প্রকৃত কৃষকদের বঞ্চিত করছে। সূত্র জানিয়েছে, সরকার এই ধরনের অনিয়মের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে। যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নন তাদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যেই এই ধরনের কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে মনে করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।